এরকম নর্মালিভাবে একটু স্পিড করবে, ঠিক আছে? তারপরে তো গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে ফার্স্ট ডে, ঠিক আছে? আজকে মানে ফার্স্ট ডে বলতে তোমরা হয়তো ভাববে ফার্স্ট ডেটা কিসে, ফার্স্ট ডেটা এইটারই যে হচ্ছে ধরো আগে সকালে ছুটাছুটি করতাম, একটু এক্সারসাইজ করতাম, শরীর ফিট থাকতো, ঠিক আছে? বাট গত দু তিন বছর থেকে আর সেই সব হয়নি। তো আবারও আজকে ধরো শীত তো পড়তেই এসেছে, প্রায় দুর্গাপুজো শেষ, মা জলে চলে যাওয়া মানে হ্যাঁ যে আমাদের শীতের আগমন দিয়ে দেওয়া, ঠিক আছে? তো কম বেশি শীত পড়তেই এসেছে, কুয়াশা আসছে সকাল সকালে সন্ধ্যায়, তোমরা জানো। তো এই জন্যই তোমাদেরকে বলছি যে ফার্স্ট কেন বলছি যে ধরো আজকে হচ্ছে ফার্স্ট ডে, এই জন্যই আজকে আজকে বেশি কিছু করবো না। আজকে একটু এসেছি সকালবেলাতে, একটু ঘুম থেকে উঠে একটু মর্নিং ওয়াক করবো, হালকা করে এক মর্নিং ওয়াক করে এক দু চারটে একটু এক্সারসাইজ করবো, এক্সারসাইজ করে তারপরে আবার পরের দিন হবে। বাট তোমরা আমার ভিডিওটা লং দেখতে থেকো, ঠিক আছে? এক্সারসাইজ এবং কি একটু হাঁটাহাঁটি তোমরাও করবে এইসব, ঠিক আছে? তো চলো, তো তোমরা মানে দু তিন বছর মানে করনি গো, মানে এই যে মর্নিংয়ে উঠতে একটু এক্সারসাইজ, একটু ব্যায়াম, একটু ছোটাছুটি যারা করনি তারা হঠাৎ একদিন এসে খুব বেশি ছুটবে না গো, ঠিক আছে? খুব বেশি ছুটলে কি হয়, আমাদের যে পায়ের যে মাসলটা ভারী হয়ে যায়, আর তার তাতে করে কি হয়, পাটা ফেলা যায় না। তো প্রথম দিন এসে কি করবে, একটু হাঁটা চলা করবে, তিনবার চারবার ছবার একটু হাঁটা চলা করবে। হাঁটা চলা করে একবার একটু একটু এরকম নর্মালিভাবে একটু স্পিড করবে, ঠিক আছে? তারপরে এটা করবে ফার্স্ট, হ্যাঁ।
তো এক্সারসাইজ করার পরে এবং কি ছুটাছুটি করার পরে দেখবে এই যে আমাদের এই যে পায়ের এই মাসুলটা আছে, মাসুলটা দেখবে খুব টান ধরবে। তো এটা যাতে টান না ধরে, হ্যাঁ এটা যখন দেখবে টান ধরছে তোমার, তখন কি করবে, তখন এরকমভাবে পাটা এরকম রেখে, এরকম পাটা রেখে পাটা মিনিট দেড় দুই এরকমভাবে নড়াবে, ঠিক আছে? এই যে এইটা এইটা এই দুটো, তাতে করে পেশিটা আমাদের আবার একটু নর্মালি চলে আসবে। শুনবে ছোটাছুটি করলে দেখবে আমাদের পেশিটাতে লাগে। তো আবার যখন এরকম একটা এরকম এটা করবে তখন তোমার দেখবে সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? তো এটা করলে মিনিট দুই তিন করলে, যারা এখনো ভাবছো যে সকালে উঠবো উঠবো উঠবো, ভাই উঠে পড়ো, উঠে একটু বডি বানাবে, এক্সারসাইজ করো। হুম, আলিসি করলে আলিসি করা হবে, বাট আলিসিটাকে ছেড়ে একটু কিছু করার চেষ্টা করো, ঠিক আছে? আরও আরও অনেক রকমের এক্সারসাইজ আছে, আগে করেছি, ফুটবল খেলেছি, জানিয়েছি, ঠিক আছে? গত তিন চার বছর করা হয়নি কিছুই, ভুলে গেছি, তার জন্য শরীরে মনে হচ্ছে আলাচালা করছিল। সো আবারও শুরু করলাম তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তো চলো, সো চলো আজকে যেইটা তোমাদেরকে পায়ের ব্যায়াম দেখালাম, সো একটা ব্যায়াম দেখালাম, আরও ব্লগগুলো দেখতে থাকবে, প্রত্যেক দিনের একটা করে ব্লগস আসবে শুধু এই মর্নিং টাইমে। তো প্রত্যেক দিন একটা একটা করে তোমাদেরকে স্টেপ শিখিয়ে দেবো, জানি মানে শিখিয়ে দেবো না, বাট আমি জানি তো, আমিও তো সেইটাই করব, তোমরাও সেটাই করবে দেখে দেখে। আর এটা হচ্ছে আমাদের রাস্তা, ভাইরাল রাস্তা, ঠিক আছে? তোমাদের জন্যই ভাইরাল এই রাস্তাটা। তো যারা সকালে আসতে চাও এবং রিল বানাতে চাও, ভালো ভালো কন্টেন্ট বানাতে চাও, তারা অবশ্যই এই রাস্তাটাতে আসবে, ভিজিট করবে। খুব ভালো একটা রাস্তা, খুব সুন্দর জায়গা, তোমরা দেখো, দেখো এই দেখো দারুণ শ্যুট হবে এখানেতে, ঠিক আছে? তো চলে এসো ভাই। গুড মর্নিং, হর হর মহাদেব, জয় সিয়ারাম। চলো।